নমস্কার বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। Sampa's kitchen আপনাদের অনেক অনেক স্বাগত। সন্ধ্যায় চায়ের সঙ্গে খাওয়ার জন্য ডিম আর আলু দিয়ে একটা মজাদার রেসিপি নিয়ে আজকে চলে এসেছি। এই রেসিপিটি কিন্তু দারুণ লাগে খেতে। চলুন তাহলে দেখে নিই আমি এই রেসিপিটি কিভাবে তৈরি করছি। তার জন্য আমি নিয়ে নিয়েছি এখানে তিনটে সিদ্ধ করা ডিম, আমি আগে থেকে সিদ্ধ করে নিয়েছি। এবার আমি ডিমটাকে আমি এইভাবে কেটে নেব। সবগুলো ডিম আমি এইভাবে কেটে নিয়েছি। এবার আমি নিয়ে নিয়েছি দুটো মিডিয়াম সাইজের সিদ্ধ করা আলু। আলু দুটো নিয়ে আমি হাত দিয়ে ভালো করে মেখে নিয়েছি। আর নিয়ে নিয়েছি এখানে একটা পেঁয়াজ কুচি নিয়েছি, নিয়েছি কাঁচা লঙ্কা কুচি, আর নিয়েছি ধনে পাতা কুচি। সব কিছু আমি আলুর ভিতরে নিয়ে নেবো। আর নিয়ে নেবো স্বাদ অনুসারে নুন, আর নিয়ে নেবো হাফ চামচ জিরের গুঁড়ো। নিয়ে আমি ভালো করে আলুটাকে মেখে নেব। আমার এখানে আলুটা ভালো করে মাখানো হয়ে গিয়েছে। এবার আমি যে ডিমটা কেটে রেখেছিলাম সেই ডিমের ভিতরে আমি এইভাবে করে আলুটা কোট করে দেবো। কোট করে দিয়ে আমি হাতের সাহায্যে একটু এইভাবে রাউন্ড শেপ করে নেব। দেখুন আমার একটা রেডি। আমি আর একটা তৈরি করে দেখিয়ে দিচ্ছি আপনাদের। এটা আমরা সবাই পারি, ঘরে সবাই কম বেশি করে থাকি, একদম ইজিলি। এইভাবে করে আমি সবগুলো তৈরি করে নেব। দেখুন আমি সবগুলো তৈরি করে নিয়েছি। এবার আমি একটা ব্যাটার তৈরি করে নেব। একটা বাউল নিয়ে নিয়েছি, আর নিয়ে নেব বড় চামচের দু চামচ বেসন। বেসনটা নেওয়া হয়ে গেলে নিয়ে নেব স্বাদ অনুসারে নুন, আর নিয়ে নেব একটুখানি হলুদ গুঁড়ো, আর নিয়ে নেব এখানে মশলায় আছে আদা, রসুন, জিরে আর শুকনো লঙ্কা একসাথে বাটা আছে, সেটাই আমি নিয়ে নিলাম এক চামচ। এবার আমি একটু জল দিয়ে একটা ব্যাটার তৈরি করে নেব। এখানে একটু একটু করে জল দিতে হবে, বেশি দিয়ে জল দিলে পাতলা হয়ে যেতে পারে। দেখুন ঠিক এরকম ঘনত্বতা আমি একটা ব্যাটার তৈরি করে নিয়েছি। এবার একটা কড়াই বসিয়ে দিয়ে বেশ কিছুটা রিফাইন তেল গরম হতে বসিয়ে দিয়েছিলাম। এবার ওই ডিমের চপটা ব্যাটারে বুড়িয়ে একটা একটা করে আমি দিয়ে দেবো। প্রথমে আমি তিনটে চপ দিয়ে দেবো। দেওয়া হয়ে গেলে এক পাশ হয়ে গেলে আমি উল্টে নেব। আমার চ্যানেলের রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে একটা লাইক করবেন, নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে subscribe করে আমার পাশে থাকবেন। অপর পাশ হয়ে গেলে আমি উল্টে দেবো। মিডিয়াম টু লো আঁচে রেখে এই চপগুলো ভেজে নিতে হবে। আমার ভাজা হয়ে গিয়েছে, এবার আমি চপগুলো তুলে নেব।
তুলে নিয়েই আমি একইভাবে বাকি তিনটেও দিয়ে দেবো। বাকি তিনটে দিয়ে উল্টে পাল্টে বাকি তিনটেও আমি ভেজে তুলে নেব। তৈরি হয়ে গেছে ডিম আর আলু দিয়ে চপের রেসিপি। একটা কেটে দেখিয়ে দিচ্ছি কতটা সুন্দর হয়েছে দেখুন। দেখতে কিন্তু যতটা সুন্দর হয়েছে, খেতে কিন্তু তার থেকে বেশি সুন্দর হয়েছিল। একবার হলে বন্ধুরা বাড়িতে এইভাবে ডিম আলুর চপ বানিয়ে খাবেন, আশা করি ছোট থেকে বড় সবাই খুব পছন্দ করবে। আজকে তাহলে এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার চলে আসবো অন্য কোনো রেসিপির সঙ্গে। ততক্ষণে সাবধানে থাকবেন।